আমি আজও চলে আসছি আপনাদের মাঝে কিছু দেখানোর জন্য। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে। দেখেন আপনারা, অনেক সুন্দর, সবাই কিন্তু অভিনয় করছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ ছবি তুলছে। অনেক ভাই বোনেরা এখানে আসে উপস্থিত হয়েছেন। অবশ্যই সবাই কেউ আসছে দেখার জন্য, কেউ আসছে অভিনয় করার জন্য। যে যেভাবে পারছে সে সেইভাবে ভিডিও বানাচ্ছে। অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের মাঝে কেমন লাগবে জানি না। যদি আমার কাছে ভালো লেগেছে, মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যদি আপনি ফেসবুকে কাজ করে থাকেন, অবশ্যই আপনি কখনোই অন্যের ভিডিও ধাক্কা দিয়ে উপরে উঠে দেবেন না, কারণ আপনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। তাই আবার ভিডিওটা ফুল দেখে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। অনেক সুন্দর পরিবেশে, অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক ভালো লাগছে। আপনাদের এই পাশে একটু ঘুরে গিয়ে দেখাচ্ছি, এই পাশেও একটু ঘুরে দেখাচ্ছি। দেখেন এই নিচের এই সাইডেও কিন্তু অনেকেই ভিডিও বানাচ্ছে, আবার কেউ দেখতে এসেছে। ভাই, আমরা ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে গেলে অনেক ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, এর ভিতরে যদি আপনারা ধরে বসেন সেটা কিন্তু হবে না। অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটা ফুল দেখবেন। ফুল দেখে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সকলেই এখানে টিকটক বানানোর জন্য আসছে, কেউ আসছে ঘোরাফেরা করার জন্য। আমিও এসেছি আপনাদের মাঝে একটু উপহার, মানে বিনোদন দেওয়ার জন্য, তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সবাই অনেক সুন্দর। এই যে এখানে নিচের এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে আপনারা একটু দেখেন, আপনারা দেখলে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর, তাই না? অনেক ভালো লাগছে আমার কাছে, আপনাদের মাঝে কেমন লাগবে জানি না। অবশ্যই আমার যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনাদেরকেও ভালো লাগবে, বুঝছেন? ওই যে অনেক দূরে দেখা যায়, সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ বিনোদন। বিনোদন কাকে বলে এখানে আসলে বোঝা যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ওই যে আপনাদেরকে একটু দেখাই, ওই যে দেখা যাচ্ছে ওখানে কিন্তু ভিডিও বানাচ্ছে, কেউ ছবি তুলছে, যে যেভাবে পারছে সে ঠিক সেইভাবে কাজ করছে। অবশ্যই আপনাদের মাঝে ভালো লাগবে। দেখেন ভাই, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনি ভিডিওটা ফুল না দেখলে আপনি বুঝতে পারবেন না। এখানে অনেকজন অনেক ধরনের জন্য এসেছে। দেখেন আপনারা ওই যে দেখতে পাচ্ছেন, ওইখান থেকে নামার জন্য নামতে পারছে না, তারপরে করে নামছে। অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে।